আমি উম্মে হাবিবা ধনু, আমি একজন ফ্রেশার। আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করছি নোয়াখালী সরকারি কলেজ থেকে ইসলামের ইতিহাস উপরে। আমি এই ইনস্টিটিউটে আসার আগে আমি একদমই জিরো ছিলাম। এখানে আসার পরে আমি এই ইনস্টিটিউট সম্পর্কে জানার জন্য অনলাইনে সার্চ করি, করার পরে আমি দেখলাম যে hr admin এই পোস্টটা অনেক ডেভেলপড একটা পোস্ট, সব জায়গাতেই এটার অনেক ভ্যালু আছে। সো চিন্তা করলাম যে এই পোস্টটার উপরেই একটা কোর্স করি, যেহেতু আমি ফ্রেশার, আমার কিছু জানার আছে। আমি এই সেক্টর সম্পর্কে একদমই জানতাম না। এখানে আসার পরে আমি অনেক কিছুই জানতে পারছি এখানে টিচারদের কাছ থেকে, এখানে আমার যারা অন্যান্য ফ্রেন্ডরা আছে, যারা ক্লাস করছে যারা আছে তাদের কাছ থেকেও আমি অনেক কিছু জেনেছি। সবাই অনেক এক্সপিরিয়েন্স, আমি একদমই কিছুই জানতাম না। যেটা বলে HR জিনিসটা এক্স্যাক্টলি কি সেটা সম্পর্কে আমি মূলত এখানে আসার পরেই জানতে পারছি। আমার ফ্যামিলিতে এই পোস্টে এখন পর্যন্ত কেউ নাই, সো আমাকে বেসিক কোনো কিছু সম্পর্কে জানার জন্য আমি যে কারোর আমার ফ্যামিলির কোনো মেম্বারের কাছ থেকে কিছু জানবো সেটাও হয়নি। আমি এখানে ক্লাস করার পরে, এখানে টিচারদের সাথে কথা বলার পরে আমি অনেক কিছুই জানতে পারছি। আর এখানে যারা আছে টিচাররা সবাই অনেক ফ্রেন্ডলি। আর এখানে যে সিইও স্যার আছে, মিলন স্যার, ওনার সাথে ফার্স্ট দিন কথা বলার পরে আমি অনেকটা কনফিডেন্ট পাইলাম যে না, আমি ভুল কোনো ইয়েতে যাইনি, আমি অনেক সঠিক একটা ইনস্টিটিউটে আসছি। এখান থেকে ইনশাল্লাহ আমি অনেক কিছু শিখে যেতে পারবো। ইনশাল্লাহ আমি আজকে বলতে পারি যে হ্যাঁ, আমি অনেক কিছুই শিখতে পারছি। HR, admin, social compliance এই জিনিসগুলি আসলে একটা যে কোনো একটা কোম্পানির জন্য বা একটা ফ্যাক্টরির জন্য যে একটা মূল হেড হিসেবে কাজ করে, এখানে সবার কাছ থেকে, টিচারদের কাছ থেকে জানতে পারছি। আর এই ইনস্টিটিউট থাকার কারণে মূলত আমাদের মতো ফ্রেশার যারা আছে তাদের অনেক কিছুই জানা হয়, অনেক কিছুই শেখা হয়। নিজেদেরকে ডেভেলপ করার জন্য হলে আমি বলবো যে এই ইনস্টিটিউটে আসেন, এসে আপনারা যদি আপনারা মনে করেন যে আপনাদের কিছু জানার দরকার আছে, কিছু শেখার দরকার আছে, তাহলে আপনারা এই ইনস্টিটিউটে অবশ্যই আসবেন এবং আমি মনে করি অনেক ভালোই কিছু পাবেন।